ভগবান পাঁচবার বিশ্বরূপ দেখিয়েছেন। কবার? পাঁচবার। ভগবান যখন বৃন্দাবনে ছিলেন সেখানেও তিনি বিশ্বরূপ দেখিয়েছেন। প্রথমবার তিনি বিশ্বরূপ দেখিয়েছেন যশোদা মায়ের কোলে। ভগবানের যখন নামকরণ সংস্কার হয়েছে, নামকরণ সংস্কার হওয়ার পর বাচ্চারা কি করে, ছোটবেলায় খেলাধুলো করে। তো কৃষ্ণও যশোদারা নন্দ মহারাজের যে আঙিনা আছে, আঙিনায় খেলাধুলো করতেন, হ্যাঁ, হামাগুড়ি দিত, হ্যাঁ, মাখন হামাগুড়িতে বিভিন্ন জায়গায় যেত, কাদামাটি মাখতো, এমনকি কখনো কখনো গোপীদের বাড়িতে যে মাখনও চুরি করতো। তো এইভাবে বিভিন্ন প্রকার লীলা করতো কৃষ্ণ ছোটবেলায়, শিশুবেলায়। তো একবার কৃষ্ণ তিনি খেলা করছে, খেলা করতে করতে তিনি একসময় ক্লান্ত হয়ে গেছেন। তো ক্লান্ত হয়ে যাওয়ার পর মা কি করেছে, যশোদা মাইয়া কৃষ্ণ কোলে কোলে নিয়েছে। শিশুরা সাধারণত ক্লান্ত হলে কি করে, মায়েরা কোলে নেয়, কোলে নিয়ে কি দুগ্ধ পান করে। তো কৃষ্ণ ওরকম তিনি ক্লান্ত হয়ে গেছেন, তো মা কি করেছে, কোলে নিয়েছে, কোলে নিয়ে দুগ্ধপান করাচ্ছেন। তো দুগ্ধপান করতে করতে কৃষ্ণের ঘুম এসে গিয়েছে। তো ঘুম আসার সঙ্গে সঙ্গে কৃষ্ণ হাই তুলছে। তো যখনই হাই তুলে তার মুখের মধ্যে যশোদা মায়া সমস্ত কিছু দেখতে পাচ্ছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, সূর্য, নক্ষত্র, জ্যোতিষ্ক, সমস্ত কিছু, হ্যাঁ, আদি অন্ত সমস্ত কিছু, এমনকি কৃষ্ণের মুখের মধ্যে নিজেকেও দেখতে পাচ্ছে, ব্রহ্মাণ্ড দেখতে পাচ্ছে। তো এটা দেখে যশোদা মা অবাক হয়ে গেছে যে কি ব্যাপার, আমার ছেলের মুখের মধ্যে এইসব কিছু। তো তিনি একটু হতচকিত হয়ে গেলেন। হতচকিত হয়ে গেলে তিনি চিন্তা করছেন, না, এটা কোনো আমার ছেলের কিছু একটা হয়েছে বা কোনো শক্তির প্রকাশ। তো এইভাবে তিনি ভুলে গেছেন, তিনি যে বাৎসল্য রসের ভক্ত তার দ্বারা তিনি ভুলে গেছেন, অর্থাৎ কৃষ্ণ তাকে ভুলিয়ে দিয়েছে। তো এইটা হচ্ছে প্রথমবার। তারপর দ্বিতীয়বার হচ্ছে ভগবান তিনি গোপ সখাদের সঙ্গে খেলা করতে যেতেন। বাচ্চারা দেখবেন বিভিন্ন জায়গায় খেলা করে না, তো কৃষ্ণ এরকম খুব সুন্দর খেলা করতেন। হ্যাঁ, তো একবার তিনি বলরাম, শ্রীদাম, সুবল সকলের সঙ্গে খেলা করতে গিয়েছে। তো খেলা করতে গিয়ে বাচ্চারা কি করে, বিভিন্ন প্রকার খেলা করে, পাতা, ফুল পাতা নিয়ে খেলা করে। তো কৃষ্ণ এরকম খেলা করছে, খেলা করতে করতে কৃষ্ণ মাটি খেয়ে ফেলেছে। তো মাটি খেয়ে ফেলেছে, তখন বলরাম দাদা কি করেছে, কৃষ্ণকে হাতে ধরে ধরে নিয়ে আসছে মায়ের কাছে, চল মায়ের কাছে, তুই মাটি খেয়েছিস, মাকে যে কমপ্লেন নালিশ করবো। তো গিয়েছে মায়ের কাছে, মাকে গিয়ে বলছে যে ভাই আজকে মাটি খেয়েছে, মাইয়া মাইয়া মা বা ভাই আজকে মাটি খেয়েছে। তখন যশোদা মায় কৃষ্ণকে ডেকেছে যে কৃষ্ণ শোন, তুই কোথায় মাটি খেয়েছিস? দাদা বলছে। বলছে না মাইয়া, আমি মাটি খাইনি, দাদা আমার ব্যাপারে শুধু শুধু কমপ্লেন করছে। বলছে কেন দাদা কমপ্লেন করবে? বলছে দাদা আমার উপর রেগে আছে আজকে, সব গোপ সখারা মিলে খেলা করতে দাদা আমার উপর রেগে গেছে, আর সেই রেগে যাওয়ার কারণে আমার উপর কমপ্লেন করছে। বলছে ঠিক আছে, তুই তোর মুখ খোল, তোর হাঁ খোল, আমি দেখবো মুখের মধ্যে মাটি আছে কিনা।
তখন কৃষ্ণ যখনই মুখ খুলেছে, মুখের মধ্যে পুরো বিশ্বরূপ, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, দেবতা, ঋষি, মুনি সমস্ত কিছু দেখতে পাচ্ছে, গ্রহ নক্ষত্র সমস্ত কিছু, এমনকি নিজেকেও দেখতে পাচ্ছে। তো এইভাবে ভগবান যশোদা মাইকে দুবার আবার দ্বিতীয়বার বিশ্বরূপ দেখালেন। কিন্তু যশোদা মায়া তার যে বাৎসল্য রস, বাৎসল্য রসের দ্বারা তিনি ভুলে গিয়েছেন, অর্থাৎ ভগবান তার যোগমায়ের দ্বারা যশোদা মাইকে ভুলিয়ে দিয়েছেন। তো হচ্ছে দ্বিতীয়বার। তৃতীয়বার কোথায় না, তৃতীয়বার হচ্ছে যখন ভগবান কুরুক্ষেত্রে যুদ্ধ হবে। কুরুক্ষেত্র যুদ্ধ কেন হয়েছিল না, রাজ সিংহাসন নিয়ে, জানেন তো কুরুক্ষেত্রের যুদ্ধ। পঞ্চপাণ্ডবরা দাবি করেছিল যে আমাদের কিছু অর্ধেক রাজ্য দিয়ে দাও, আমরা রাজ্য শাসন করব। কিন্তু দুর্যোধন বলছে কি না, সূচের আগায় যতটুকু মাটি থাকে ততটুকু মাটি আমি বিনা যুদ্ধে দেব না, বিনা যুদ্ধে দেব না। তথাপি ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধ যাতে না হয় সেই জন্য তিনি শান্তির দূত হয়ে গিয়েছিলেন দুর্যোধনের কাছে, শুধুমাত্র এটা বোঝানোর জন্য যে ওরা ক্ষত্রিয়, ক্ষত্রিয় ওরা শাসন ছাড়া বা রাজ্য পরিচালনা ছাড়া থাকতে পারবে না, ক্ষত্রিয়ের বৃত্তিটাই এটা, তাই ওদেরকে অ্যাটলিস্ট 5টি গ্রাম দিয়ে দাও। এই শান্তির প্রস্তাব নিয়ে গিয়েছিল কৃষ্ণ, কিন্তু দুর্যোধন তিনি শুনলেন না। তিনি কৃষ্ণকে গোয়ালা ছেলে বলে গালিগালাজ করলেন, নিন্দামন্দা করলেন, এমনকি শেষে বললেন যে এই একে দড়ি দিয়ে বন্ধনগ্রস্ত করো। তো যখনই দুর্যোধন কৃষ্ণকে বাঁধতে যায় তখনই কৃষ্ণ তার বিশ্বরূপ দেখছে দুর্যোধনকে। আর সেই বিশ্বরূপ দেখে সমস্ত দেবতা, ঋষি, সেই সবাই উপস্থিত, সবাই ভগবানকে প্রণাম করে। এমনকি ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ, কিন্তু সেই সময় তিনি দিব্যদৃষ্টি পেয়েছিলেন, যার দ্বারা দেখতে পেয়েছিলেন। ভীষ্মদেব সবাই প্রণতি করে, কিন্তু দুর্যোধন তিনি বুঝতে পারলেন এই জিনিসটা। তো তৃতীয়বার তিনি দুর্যোধনকে দেখিয়েছিলেন বিশ্বরূপ, বুঝতে পারলেন কি? আচ্ছা, চতুর্থবার কথা দেখেছিলেন। চতুর্থবার যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে যায়, কুরুক্ষেত্রের যুদ্ধ হয়ে গেছে, ভগবান যখন দ্বারকায় ফিরবেন, দ্বারকায় ফেরার সময় ভগবান দ্বারকায় থাকতেন, দ্বারকা এখন বর্তমান গুজরাট অবস্থিত। তো যেতে হলে মাঝখানে মরুভূমি পার হয়ে যেতে হয়। তো ভগবান যাচ্ছে, যেতে যেতে পথে উত্তঙ্গ ঋষির সঙ্গে দেখা হয়। কার সঙ্গে? উত্তঙ্গ ঋষির সঙ্গে দেখা হয়। তো উত্তঙ্গ ঋষির সঙ্গে দেখা হয়েছে, তখন ঋষি কালক্রমে শুনতে পায় যে ভগবান যুদ্ধ করে ফিরছে। তো তখন উত্তঙ্গ ঋষি ভগবানকে বলছে যে কি ব্যাপার, তুমি থাকতে এত বড় যুদ্ধ হয়ে গেল, তুমি থাকতে এত বড় একটা যুদ্ধ হয়ে গেল, তুমি কিছু করতে পারলে না। এইভাবে ভগবানকে বিভিন্ন প্রকার কমপ্লেন করে।
তো তারপরে বলছে যে আমি তোমাকে অভিশাপ দেব, তোমার কারণে কি হয়েছে না এত মানুষ মারা গিয়েছে, তাই আমি তোমাকে অভিশাপ দেব। তখন ভগবান বলছে কি ব্যাপার, তুমি আমাকে অভিশাপ দেবে, এত বড় ই? তখন ভগবান বলছে দেখো আমি তাহলে কি। তখন ভগবান উত্তঙ্গ ঋষিকে এই বিশ্বরূপ দেখিয়েছিল। তো সেই বিশ্বরূপ দেখে উত্তঙ্গ ঋষি তিনি ভগবানের চরণে প্রণতি জ্ঞাপন করে, প্রণাম জানায়, এমনকি ভগবানকে স্তুতি করে। তখন ভগবান বলছে তুমি বর প্রার্থনা করো আমার কাছে। তখন উত্তঙ্গ ঋষি বলেছিল যে হে প্রভু, আমার কখনো যেন জলের অভাব না হয়। জলের অভাব মানে উত্তঙ্গ ঋষি মরুভূমিতে থাকতেন, থর মরুভূমি যে রাজস্থানে অবস্থিত, ওখানে তপস্যা করতেন। তো ওখানে জলের অভাব প্রায় সময়। তো বলছেন যখনই জল প্রয়োজন হয় তখন আমি জল সাপ্লাই পেতে পারি। তখন ভগবান তথাস্তু। তাই দেখবে এখনও ওখানকে উত্তঙ্গ বৃষ্টি বলে, মানে বৃষ্টি হয়, জল হয়, বৃষ্টি হয়, বর্ষা হয়। তো উত্তঙ্গ ঋষি যখনই চিন্তা করতো জলের কথা তখনই জল পেত। তো এইভাবে চতুর্থবার ভগবান বিশ্বরূপ দেখেছিল। আর এখানে হচ্ছে পঞ্চম, অর্থাৎ এই যে একাদশ অধ্যায়ে ভগবান বিশ্বরূপ দেখাচ্ছেন অর্জুনকে পঞ্চমবার। কেন দেখাচ্ছেন না, ভগবান তিনি অর্জুন জিজ্ঞাসা করেছেন ভগবানকে যে পরবর্তীকালে কিছু কিছু মানুষ তারা ভগবানকে ভগবান বলে স্বীকার করবে না। এখানে তাৎপর্য প্রভুপাদ তিনি বর্ণনা করছেন দুটো নীতি প্রতিষ্ঠা করার জন্য, অর্জুন দুটো নীতি প্রতিষ্ঠা করার জন্য তিনি এই বিশ্বরূপ দেখতে চেয়েছেন। প্রথম নীতিটা কি না, ভগবানকে সাধারণ মানুষ জ্ঞান যখন কেউ করবে তখন এই বিশ্বরূপ যদি কেউ জানতে পারে তাহলে সে সাধারণ জ্ঞান করবে না, সাধারণ মনুষ্য জ্ঞান করবে না। আর দ্বিতীয় নীতিটা কি না, কিছু কিছু মূঢ় আছে যারা নিজেকে ভগবান বলে প্রতিপন্ন করবে, কিছু কিছু মূঢ় আছে যারা নিজেকে ভগবান বলে প্রতিপন্ন করবে। এখনকার দেখা যায় এখনকার দিনে ভগবানের ছড়াছড়ি, কেউ একটু ম্যাজিক দেখিয়ে দিল, ম্যাজিশিয়ান দেখিয়ে দিল, সেই ভগবান হয়ে গেল। আর আমরাও এমন মূর্খ তার দ্বারা বিভ্রান্ত হয়ে যাই, তাই না? আমরাও বিভ্রান্ত যদি কিছু ম্যাজিক দেখিয়ে দেয়। কিন্তু না, এখানে সেই প্রতিষ্ঠা করা হয়েছে যে ভগবান আমরা কাকে বলবো। তো।